আসসালামু আলাইকুম, Mondal TV 3249 YouTube channel থেকে সবাইকে অভিনন্দন। প্রিয় দর্শক শ্রোতা ভাই ও বন্ধুগণ, ইতিমধ্যে আপনারা থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন কোথায় যাচ্ছি। হ্যাঁ ভাই, হোন্ডা শোরুমে যাচ্ছি। সেই হোন্ডা শোরুম থেকে পছন্দের বাইক কিনবো আজকে, সেই দৃশ্যগুলো আপনাদের সাথে শেয়ার করব। চলুন ঘুরে ঘুরে সেই ভিডিওগুলো উপভোগ করি। তার আগে একটি কথা বলে নিই, আমি যে বাইকটি আজকে ক্রয় করব তা হলো 2024-এর 125 SP 125 Honda company. আজকে আমি চলে আসছি ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলার বালুকজান বাজার রোড পাম্প সংলগ্ন একটি হোন্ডা শোরুমে। এই শোরুম থেকে আজকে বাইকটি ক্রয় করলাম। আমার হোন্ডাটি মোটরসাইকেলটি ওনারা সকল কিছু সুন্দরভাবে উপস্থাপন করতেছে, তার জন্য ওনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এই হলো আমার গাড়িটি, ওনারা সার্ভিসিং করে দিচ্ছে। এখানে সার্ভিসিং হোল্ডার রয়েছেন একজন, সাথে দুইজন রয়েছেন আরও। একটি কথা না বললেই নয়, নতুন ভার্সন SP 125 হোন্ডাটি খুবই জনপ্রিয়তার শীর্ষে অবস্থান করতেছে। নতুন আপডেট রয়েছে এখানে অনেক কিছু হোন্ডা SP 125 সিসির ভিতরে। এখন কথা বলবো এমন একটি ব্যক্তি যার হাতের ছোঁয়ায় সার্ভিসিং খুবই ভালো হয়, আমাদের জনি ভাই।
আসসালামু আলাইকুম, Mondal TV 3249 YouTube channel থেকে সবাইকে অভিনন্দন।
চলুন কথা বলি।
যে যেখান থেকে দেখছেন অসংখ্য ধন্যবাদ। এবং চ্যানেলটি সম্প্রচারিত হচ্ছে মধ্যপ্রাচ্য কুয়েত থেকে। আমার এক বড় ভাই এই গাড়িটা আমি এখন নিলাম, এটা রিফ্লেক্স করলো এবং উনি এই গাড়ি সম্পর্কে বলবে, কিছু বলেন।
গাড়িটা আসলে কি আমাদের নতুন গাড়ি, এই বছরে লঞ্চ হয়েছে এটা। আর এফআই, আর মূলত নতুন অনেক কিছু আছে এটাতে। দেখা গেছে আপনার এই CBS brake system, LED light, পরে আপনার সাইড স্ট্যান্ড সেন্সর করা আছে। আর আপনার মাইলেজ কত যাচ্ছে এটা আপনার মিটার শো করবে। হ্যাঁ, সব কিছু নতুনত্ব আর কি। আর টিউবলেস টায়ার,
মাইলেজটা কেমন পাবে একটু?
মাইলেজ আপনার 63, 65, 63-র মতো পাবেন আর কি মাইলেজ।
আর গাড়িটা বর্তমান প্রাইসটা একটু বলে দেন।
1,63,000 বর্তমান প্রাইস।
এটা কিন্তু আপনার সার্ভিস।
সার্ভিস করানোর সময় এই বই নিয়ে এসে করাইতে হইব। যেখানে 5টা ফ্রি সার্ভিস পাবেন।
কতদিন পর পর?
এখানে 5 সার্ভিসের নিয়মকানুন দেওয়া আছে, 5টা ফ্রি সার্ভিস পাবেন। প্রথম ফ্রি সার্ভিস হলো 750 থেকে 1000 কিলো দেওয়া আছে কোম্পানি, কিন্তু আপনি প্রথমটা করবেন 400 থেকে 500 কিলোর মাঝখানে, কারণ প্রথম মোবিলটা একটু আগে ফেলাই দিতে হবে। তো দ্বিতীয় যে মোবিলটা আপনি করবেন এটা আপনার 800 থেকে 1000 চালাবেন, কিন্তু দ্বিতীয় সার্ভিস হবে 3500 কিলোর মাঝখানে।
আচ্ছা,
এরপরে যে মোবিলগুলো চেঞ্জ করবেন সবগুলো 1000 পর পর।
এখানে শুধু 750 থেকে 1000 এখানে।
হ্যাঁ হ্যাঁ, দিনে উল্লেখ করলে দিনে। হ্যাঁ,
বাইরে গাড়ি মোবিল করলেন না?
বাইরের গাড়িগুলো আসলে ওই গ্রেডগুলো তো নাই আমাদের কাছে।
আচ্ছা, আমি ধরেন আমি এই প্রথম কত দিনের ভিতরে?
প্রথমটা হলো 750 থেকে 1000, কিন্তু প্রথমটা আপনি করবেন কি 400 থেকে 500 কিলোর মাঝখানে, মানে প্রথমটা ফালাই দিতে হবে আগে।
আচ্ছা, হুম, আচ্ছা,
পরে দ্বিতীয় মোবাইলটা যে সময় করবেন না ওই সময় আপনার।
হুম। আসসালামু আলাইকুম। আমি এখন কথা বলতেছি হোন্ডা শোরুম থেকে। এক ভাই এখানে একটা মেমো রেডি করতেছে। ভাই, আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ নাইম হাসান।
ভাই, আপনার এই শোরুমের ঠিকানাটা একটু বলেন, কিভাবে আসবে লোকজন?
আমাদের শোরুমের ঠিকানা ফুলবাড়িয়া বাজার সংলগ্ন ভালুকজান পেট্রোল পাম্পের সাথে, ভালুকজান সদর বললেই হবে।
হুম, ওকে, এই শোরুমটা। ভাই, 125 বাইক সম্পর্কে কিছু বলেন ভাই।
125 বাইকটা হলো একদম নতুন আসছে। এটা হলো এফআই ইঞ্জিন, বর্তমানে এফআই ইঞ্জিন।
বর্তমানে কি কি আপডেট আছে এখানে?
এই বাইকটা এফআই ইঞ্জিন করা হয়েছে, সেই সাথে বাইকটা মানে অনেক জোস হয়েছে, একদম স্মুথ চলবে। সেই সাথে আপনার বাইকের সাথে সাইড সেন্সর, মানে স্ট্যান্ড সাইড সেন্সর ব্যবহার করা হয়েছে, আর সাথে ডিজিটাল মিটার,
ও আচ্ছা,
টার্বো লাইট।
ওকে ভাই।